হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজকে এই নবমীর দিনে আমি রান্না করব পাতলা করে মাটনের ঝোল, আর সেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তবে কিন্তু এই মাটনের ঝোলটা তোমরা পাবে দু সপ্তাহ পর, কারণ আমি সপ্তাহে একটা করে লং ভিডিও পোস্ট করি, আর এই দু সপ্তাহে আমি তোমাদের সঙ্গে কিছু নাড়ুর ভিডিও শেয়ার করব। তারপরে দু সপ্তাহ পরে আমি তোমাদের এই মাটনের ঝোলটা শেয়ার করব। তো চলো মাটনের ঝোলের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে মাটনের ঝোলটা রান্না করতে আমি কি কি মশলা ব্যবহার করব। ঠিক আছে, চলো। তো দেখো এখানে কিন্তু এক কিলো মতো মাটন আছে, আর এইখানে দেখো দশ পিস মতো আলু নিয়েছি। আলু দিয়ে মটনের ঝোলটা আমাদের সবাই বেশি পছন্দ করে। আর এখানে আছে পেঁয়াজ কুচো, অল্প করে পেঁয়াজটা লম্বা লম্বা করে কুচো করে নিই, গোল গোল করে কুচো করেছি, কারণ পাতলা করে যখনই মাটনের ঝোল রান্না করবে গোল গোল করে পেঁয়াজটা যদি কুচো করো তাহলে বেশি ভালো হয়। আর দেখো এখানে আছে কিন্তু আদা রসুন জিরে, আমরা জিরে কিন্তু গুঁড়ো দিই না, বেটে দিই আদা রসুনের সঙ্গে। আর লঙ্কা আছে শুকনো কাঁচা দু রকম মিক্স করে দিয়েছি। আমাদের মাটনের ঝোলটা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, তাই লঙ্কাটা একটু বেশি দিয়েছি। তো আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। তো এরপর কিন্তু আমি প্রথমে আগে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। তো চলো আগে আলু আলুগুলোকে ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর অল্প করে হলুদ দিয়ে দিলাম, যাতে আলুতে মানে আলুটা ভাজার সময় সাদা সাদা না থাকে, সেই জন্য হলুদ দিয়ে দিলাম। এরপর আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। আমার তো মাটনের সঙ্গে আলুর ঝোলটা বেশি ভালো লাগে খেতে। দেখেছো, এই যে হলুদটা আলুর গায়ে লেগে যাচ্ছে, যার ফলে আলুটা সাদা সাদা থাকবে না, একদম সুন্দর করে লাল লাল করে ভাজা হবে। তো আগে ভেজে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখেছো? হলুদটা প্রথমে দিয়েছিলাম, সেই জন্য দেখো সাদা ভাবটা নেই। দেখো একশো পঁচিশ গ্রাম মতো তেল দেওয়া হয়েছে।
তেজপাতা নাই।
মাংসের পরিমাণটা বেশি আছে তো, এক কিলো মাংস আছে, আলু আছে, সেই জন্য দেখেছো। দেখো দেখো তেজপাতা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। তোমাদেরকে প্রথমে দেখিয়েছি পেঁয়াজগুলো একদম গোল গোল করে কেটে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ নাড়াচাড়া করবো।
দেখো একদম লাল লাল হয়ে এসছে। এরপরে মশলাটা ফেলে দেবো। কী কী মশলাতে দিয়েছি সেটা সবটাই তোমাদেরকে বলেছি আমি। দেখো মশলা দিয়ে দিলাম। এরপর মশলাটা নাড়াচাড়া করবো অনেকক্ষণ, যতক্ষণ না গন্ধটা মোটে আদা রসুনের ততক্ষণ পর্যন্ত মশলাটা নাড়াচাড়া করবো। আর মশলাটা দেখবে যখনই নাড়বে, অনেকক্ষণ নাড়লে পরে কিন্তু তেল বেরিয়ে যায়, তখনই বোঝা যাবে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখো এখানে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে একটু রঙটা আনার জন্য এটা আগে থেকে জল দিয়ে ভিজাতে দেওয়া হয়েছে, যাতে পুড়ে না যায় সেই জন্য আগে থেকে জল থেকে জলে দিয়ে রেখেছি। আর এখানে মশলাটা নাড়াচাড়া করছি, দেখো এই যে দেখেছো হালকা হালকা তেল বেরোচ্ছে। তেল তো দেওয়া আছে, কিন্তু মশলাটা ভাজার পরও একটা তেল বেরোয়, সেই তেলটা বেরোবে, যতক্ষণ না বেরোবে ততক্ষণ নাড়াচাড়া। মশলাটা ভাজা হয়ে গেছিলো। এরপর দেখো মাংসটাকে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করবো। আলুটা এখন দেবো না, দিলে দিলে পরে এখন সেদ্ধ মানে একদম গলে যাবে, মাংসটা পাতলা হবে না, পুরু হয়ে যাবে। আর আমরা জানো তো এই কড়াইয়ে একটু ফোটানোর পর প্রেশার কুকারে দিই, যাতে হালকা একটু ভাপটা ধরে যায়, সেদ্ধটা ভালো হয়, সেই জন্য প্রেশার কুকারে দিই। তোমাদেরকে দেখাবো সবটাই। দেখো এই দেখো মাংসটা নাড়া হয়ে গেছে। এরপরে আলুগুলো দিয়ে দিলাম। কালারটা কেমন এসছে সবাই বলো, কমেন্টে কিন্তু জানাবে সবাই। প্রথমে নাড়াচাড়া করতে করতেই কালারটা চলে এসছে। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমি যখন তোমাদেরকে প্রথমেই মাংসটা দেখিয়েছিলাম, ওই মাংসের মধ্যেই কিন্তু তেল, হলুদ আর অল্প পরিমাণে লবণ তখনই আর কি মাখিয়ে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা দেড় ঘন্টা মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে লবণটা একটু মাংসের মধ্যে ঢুকে যায়। তো এখন কিন্তু নাড়াচাড়া করতে করতে লবণটা দিইনি, কারণ ওই মাংসের মধ্যে লবণটা দেওয়া আছে। এরপর যখন জল দেবো তারপরে লবণটা দেবো। তো দেখো নাড়া হয়ে গেছে। আর এই দেখো আলুগুলোকে মানে মশলা মাখানো আলুগুলোকে তুলে রেখেছি, কারণ আলুটা তো ছাঁকা তেলে ভেজে রেখেছি, আর এই মশলার মধ্যে নাড়তে নাড়তে হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপর যদি প্রেশার কুকারে দিই একদম গলে যাবে, তো ঝোলটা পুরো হয়ে যাবে। পাতলা করতে চাইছি, সেই জন্য এই প্রেশার কুকারে মাংসটা দেওয়ার পর যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে আলুটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো জল দেওয়া হলো, দেখো জল দেওয়া হয়ে গেছে। আরও একটু জল দেবো, আর একটু মানে জলটা গরম হবে তারপরে আবার জলটা দেবো। ঠান্ডা অবস্থায় দিলে টেস্ট হয় না। তারপরে তো বললাম আলুটা এখন দেবো না,
এবার গরম জল করে নিতে পারো তোমরা।
আর লবণটা এখনও দেওয়া হয়নি, কারণ লবণটা দেখবো একটু টেস্ট করে, যদি লাগে তবেই দেবো, কারণ মাখানোর সময় অনেক পরিমাণে লবণটা দেওয়া ছিল। দেখো এবার লবণ দেবো, লবণটা লাগবে, কম হয়েছে। দেখো তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ দেবে। এরপর এটা ফুটবে, টকবক টকবক করে ফুটবে, তারপরে প্রেশার কুকারে ভরে দেবো। দেখো দশ থেকে পনেরো মিনিট ফুটলো। প্রেশারে বেশি না, অল্প একটু মানে গ্যাসটা ভরে নেবো যাতে মাংসটা একটু সেদ্ধ হয়ে যায়।
দেখো কেমন কালার এসছে। এবার হালকা গ্যাসটা ভরে নেবো, গ্যাসটা ভরে নিলেই হয়ে গেল। ঢাকাটা লাগিয়ে দিলাম, হয়ে যাক, তারপরে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাংসটা হয়ে গেছে, এবার আলুটা ফেলে দিলাম। কেমন রংটা কেমন এসছে বলো।
তো পাতলা করে মটনের ঝোল কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে আর চ্যানেলটিকে সবার মধ্যে শেয়ার করে দেবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।